আমি এখন দাঁড়িয়ে আছি আমার রিসর্টের সামনে, মেন গেটের সামনে। আর এই সোজা রাস্তাটা দেখছেন, এটা দিয়ে আমরা এসেছি গতকাল। ফরেস্ট চেকপোস্ট থেকে মোটামুটি এক কিলোমিটার। এটা হচ্ছে আমাদের রিসর্ট। রিসর্টের শেষ প্রান্তে আর কিছু নেই, ঘন জঙ্গল। আর চলুন আমাদের রিসর্টটা দেখিয়ে আনি। এই আমি রিসর্টের মেন গেটে। সিমলিপাল জাতীয় উদ্যান, Prakriti Nivas. সিমলিপাল ঢোকার দুটো এন্ট্রি পয়েন্ট আছে, একটা হচ্ছে পৃথাবাটা গেট, আরেকটা গেট আছে যোশীপুর দিয়ে। তো আমরা পৃথাবাটা গেট থেকে ঢুকেছি। এ হচ্ছে আমাদের রিসর্টের মেন গেট। যাই এবার ভেতরটা কেমন দেখে আসি, আপনাদেরও দেখাই। ঢুকেই বাঁদিকে সিকিউরিটি রুম, আর এই সোজা office, office room. Office room এখন বন্ধ আছে, একটু পরে খুলবে। আর এটা রাত্রিবেলা চৌকিদারের টেবিল। এই ম্যাপে যে নীল অংশটা দেখছেন, সেই নীল অংশটা হচ্ছে বাঘের কোর এরিয়া, বেঙ্গল টাইগার। এর মধ্যে দুটো ফলস আছে, বাহিরিপানি আর জোরান্ডা। এই দুটো ফলসই কিন্তু কোর এরিয়ার মধ্যে পড়ে। এই দেখুন, আমরা এই পিথাবাটা চেকপোস্ট থেকে ভেতরে ঢুকেছি।
ডান দিকে সোজা গেলে রেস্টুরেন্ট, ঠিক তার লাগোয়া ডান দিকে একটা বড় জেনারেটর আছে। যদিও এখানে খুব একটা লোডশেডিং হয় না, আমরা পাইনি এখন অবধি। লোডশেডিং হলে এই বড় জেনারেটরটা চালু করা হয়, ক্যাপাসিটি অনেক বেশি। আর এই ঢুকেই সোজা দেখছেন এখানে কার পার্কিং, খুব ভালো ব্যবস্থা। এদিকেও একটা আছে, আবার এই সাইডটাতেও কার পার্কিং আছে, কোনো অসুবিধা হবে না। খুব সিকিওর জায়গাটা। এই জায়গাটায় সন্ধ্যাবেলা আড্ডা ফাড্ডা দেওয়া যায়, অসাধারণ। এই একটা ওয়াটার ফাউন্টেন, এখন ভোরবেলা জল বন্ধ আছে, একটু বেলা হলে এটা চালু করে দেয়া হবে। ঠিক রিসোর্টটার পেছনেই ভালো করে খেয়াল করুন একটা ছোট্ট নদী, অবশ্য জল নেই, বর্ষার জল ওদিক দিয়ে বেরোয়। বর্ষাকালে যখন ফলসগুলো ফুলে ফেপে ওঠে তখনই এই নদীগুলো দিয়ে জল বেরোয়। আর দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না, তবে দূরে পাহাড় আছে, ঠিক কিছুটা এগোলেই পাহাড়। এই একটা রুম আছে, কি রুম দেখা যাক।
এটা হচ্ছে হুক্কা রুম। আর এই সুইমিং পুল, পরিষ্কার জল। এবার যাই অন্য। এটা হচ্ছে হুক্কা রুম। আর এই সুইমিং পুল, পরিষ্কার জল। এবার যাই অন্যখানটায়। এখানে দুটো রুম আছে, লো কস্ট, তবে এসি আছে। দুটো কাচের ঘর দেখতে পাচ্ছেন, এটাও রেস্টুরেন্টের অংশ। আপনারা এখানে বসেও লাঞ্চ ডিনার করতে পারেন, ইভিনিং স্ন্যাক্স করতে পারেন। এগোচ্ছি আমরা রুমগুলোর দিকে। তার আগে কিছু কাঁঠাল দেখাই। এই কাঁঠাল গাছ দেখুন, দোলনা আছে। পেছনে যেসব গাছ আছে, কোনোটা আশি ফুট, কোনোটা একশো ফুট। একটা দেখছি খাঁচা করা আছে, এতে খরগোশ আছে, প্রচুর খরগোশ। আবার ওদিকেও আছে। আর ওদিকে একটা খাঁচা দেখতে পাচ্ছি, ওই প্লাস্টিক দিয়ে ঢাকা আছে কিছুটা, ওটা গিনিপিগের খাঁচা। রুমগুলো এখানে আছে, ডিলাক্স রুম, এগুলো সব ডিলাক্স রুম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এতটা ভালো আমি আশা করিনি। এগুলো সব এক্সিকিউটিভ ডিলাক্স কটেজ, এগুলো সব এক্সিকিউটিভ ডিলাক্স কটেজ। এর মধ্যে আমাদের একটা, এই হচ্ছে আমাদের কটেজ, স্যুট থ্রি। আর এখানে নেটওয়ার্ক পাবেন না, মোবাইল নেটওয়ার্ক পাবেন না, হ্যাঁ, কিন্তু ওয়াইফাই আছে। এখানে চারটে ওয়াইফাই, একটা রেস্টুরেন্টের ওয়াইফাই, একটা অফিস রুমের ওয়াইফাই, একটা ডিলাক্স রুমগুলোর ওয়াইফাই, আরেকটাই আমাদের এই স্যুটের ওয়াইফাই। তার চারটেরই পাসওয়ার্ড দিয়েছে, চারটেকেই কানেক্ট করেছি। আমরা এই প্রিমাইসের যেখানেই যাচ্ছি সেই ওয়াইফাইটা আমাদের অটোমেটিক অটো কানেক্ট হয়ে যাচ্ছে। আর ভোরের দিকে যখন উঠেছি বেশ শীত শীত করছিল বাইরে, এখন একটু রোদ উঠেছে।